আমাদের সমাজে জন্মগ্রহণ করা মাত্রই সবাই সুখের দেখা পায় না। কত ধরনের শ্রেণীবিন্যাস রয়েছে সমাজে, ধনী, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, গরিব, এই সব কত রকম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও সম্পর্কিত অবশ্যই কমেন্ট করবেন এবং সবাইকে দেখার ও শোনার সুযোগটুকু করে দেবেন। তো অবশ্য মূল বিষয়ে যাই। তারপর রয়েছে বংশ বিভ্রাট। কত ধরনের সামাজিক স্তর বিন্যাসে সাজানো আমাদের সমাজ, অথচ দেখা যায় কি দারুণ দুঃখ ব্যথায় ভুগছে সমাজের অসহায় মানুষগুলো। সারাদিন রাত এই সব ভাবতে ভাবতেই বেশিরভাগ মানুষের সময় কাটে। সমাজ ভাবনায় বিন্দুমাত্র লেশ খুঁজে না পেয়ে অধিকাংশ মানুষ হতাশায় ভোগে। সময় থেকে সময় গড়িয়ে যায়, শেষ হয় বছর, তারপর ওই মানুষটির বয়সের ভারে আর নূতন কোনো সন্ধানে যায় না, খুঁজে বেড়ায় না নতুন কোনো ক্লান্তি। এভাবেই দিবস রজনী সমাজের এক স্তর থেকে অন্য স্তরে রূপান্তর লাভ করে। থেকে যায় সমাজ, থেকে যায় মানুষ, এরই নাম জীবন। আল্লাহ হাফেজ।